সিন সিন
সিন, জোরে জোরে সিন, শিন,
সিন শিন
র,
রা জা ঝা ঝা
ঝা, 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 সিন, সিন।
সিন সিন সিন
আরফা পড়ো সিন, ঝা, ঝা, ঝা।
ঝা ঝা
এইটা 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 ঝা, ঝা। এটা কি? র, র।
ঝা ঝা।
এই ইয়া বলো তো, পড়া বলো তো দেখি আলিফ থেকে।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল রা জা জা
হুম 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 ঝা, তারপরে সিন, হুম শিন।
সিন সিন
এটা কি হবে বলো তো? এটার নাম কি?
র র র
জোরে বলো, আরো জোরে। এটা
জাল জাল
জাল, এটা
দাল
দাল, টান দাও।
দাল খ হা
খ, হা, হ্যাঁ, র,
র
র,
র জাল দাল খ হা
জাল, দাল, খ, হা। যাও। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, ঝা, র।
আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র ঝা ঝা র
এই আমার সাথে সাথে বলো, র,
র
জাল, দাল, খ, হা, জিম, সা, তা, বা।
জাল দাল খ হা জিম সা তা বা আলিফ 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 বা বা তা সা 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 জিম।
আলিফ, আলিফ, বা, তা, তা, সা, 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 জিম। আরফা, এরকম করলে পড়া হবে আম্মু? হ্যাঁ, তাহলে কিন্তু তোমাকে আমি আইসক্রিম কিনে দিব না। হ্যাঁ, তুমি আইসক্রিম খেতে চাচ্ছ না? হুম, পড়াতে আঙ্গুল দিয়ে সুন্দর মতন পড়ো, তা না হলে তো পড়া হবে না। আগে পড়ে নাও। হ্যাঁ, এখন পড়ো, আলিফ থেকে পড়ো। আলিফ, আলিফ, এই যে এখান থেকে আলিফ, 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 বা, বা, তা,
আলিফ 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 বা বা তা
কি
সকালে গো ওই স্কুলে যাব গো, আর পড়াতে দেখো ঠিক আছে?
তোমার তো তাইলে আইসক্রিম দিব না, আইসক্রিম নুসাইবার আজকে আইসক্রিম দিব, ঠিক আছে নুসাইবা? হ্যাঁ কি করছি? তোমারও মাইট দিব, ঠিক মতন না পড়লে তো মাইট দিবই। হ্যাঁ আইসক্রিম দিব না, আইসক্রিমের বদলে মাইট দিব, মাইট।
তোমার জব করে দিব, তোমার জব করে লাভ।
কেন
তুমি আমার পুরো মারছো কেন?
তাহলে? পড়া না পারলে মারবো না, তোমাকেও মাইট দিব। হুম সুন্দর সুন্দর মতন সুন্দর মতন পড়তে হবে, তুমি তো সুন্দর মতন পড়তে চাও না। ওই যে ওরা কত সুন্দর পড়ে, এই যে নুসরাত পড়ে, নুসাইবা পারে পড়ে, তুমি তো পড়ো না।
আমি তো সকালে ওষুধ খাইছি।
তোমার আজকে চক এই আইসক্রিম দিবই না, আমি ওদেরকে দুইজনকে দিব। হ্যাঁ র
রা রা ঝা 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 সিন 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 ছয় দশ ছ
র ঝা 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 সিন সিন শিন শিন صاد ضاد ত জ
জ
ত।
ত
আরফা বলো ত
এটা তো জ
জ। হ্যাঁ না বেশি পুরা ফেলতেছি। হ্যাঁ আবার ঝা, জোরে জোরে নুসরাত, ঝা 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 ঝা।
ঝা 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 ঝা
নার্গিস বেগম আপু, আপনি আমাদের লাইভে দেখতেছেন, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এক ভাই কমেন্ট করছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঝা ঝা সিন শিন শিন শিন।
ঝা ঝা সিন শিন শিন
আমাদের লাইভটি যারা দেখতেছেন আমাদের চ্যানেলে একদমই নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। র
রা রা
র র ঝা, জোরে ঝা, নুসরাত জোরে পড়ো, ঝা সিন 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 শিন শিন শিন।
ঝা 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 সিন সিন
আমাদের লাইভটি যারা দেখতেছেন, আবার বলতেছি, যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। সিন সিন। আচ্ছা বলো সিন, তুমি তো দেখোই না যে কোনটা সিন। হ্যাঁ, এরকম করলে হবে কোনটা? হ্যাঁ, এই যে এটা, এটা সিন, এটা সিন। বলো সিন সিন শিন শিন।
তিন তিন।
সালাম দাও একটা
আসসালামু আলাইকুম।
সবাই,
আমার জ্বর কমে গেছে, এখন আমি ওষুধ খাবো।
সবাই আমার জন্য দোয়া করবেন। বলো
সবাই মিলে দোয়া করবেন।
মুসাইব একটা সালাম দাও সবাইকে।
আসসালামু
আসসালামু আলাইকুম বলো, আসসালামু
আলাইকুম।
আসসালামু
আসসালামু আলাইকুম।
আলাইকুম। হ্যাঁ বলো, সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বলো।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
Very good. হ্যাঁ নুসাইবা, নুসরাত বলো তো।
আসসালামু আলাইকুম।
হুম বলো, সবাই কেমন আছেন?
আলাইকুম।
সবাই কেমন আছেন?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আপনারা কি কোথা থেকে দেখতেছেন?
আপনারা কি করতেছেন?
কে কোথা থেকে দেখতেছেন
কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন।
কমেন্ট করবেন। আচ্ছা পড়বা না তুমি?
বরিশাল বরিশাল বরিশাল
বলবো না?
ওগুলো দেখছি।
কোনো ছুটি দাও,
কেন ছুটি দিব?
আমারও ছুটি দাও, আমি ওষুধ খাবো।
কেন তুমি ওষুধ খাবা? পড়া পড়তে ভালো লাগে না? হ্যাঁ কেন? তাহলে কি করবা? হুম
ওকে বাসায় পাঠাই দাও।
তাহলে আর স্কুলে ভর্তি হওয়া লাগবে না তোমার।
হ্যাঁ এ নুসাইবা, কি পড়াশোনা করতে ভালো লাগে না?
ভালো লাগে।
এই চাষির লাগে তোমার বিয়া দিয়ে দিব তোমার বাবা ছোট কাছে।
ভালো লাগে? আরফা? হ্যাঁ
আমি বললে ব্যাগ কিনবো
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন কি পড়বা না?
পুতুল না, লাইট ব্যাগ।
পড়া হইছে? আচ্ছা তুমি আমাদেরকে একটা গজল শোনাও তো,
আইফোন বা
আলিফুন বা না মনের ঘরেতে রেখেছি যারে,
টাউন সা
জোরে বলতে হয়।
রেখেছি যারে, রোজা হারে বাসালামি কান্দিবারে।
দয়াল নবী রে,
বিরে আমার মায়ার নবী রে, রোজাহানে বাসা নবী কাপড়ি পরা রে।
কামলিওয়ালা
মোরা যদি
মারা যদি দাঁড়া বড় পাখি হইতাম, ওই মদিনা দেখার উড়ে যাইতাম, সাফায়াতে বিছানাতে সাফায়াতে বিছানাতে দেখা দিও রে,
মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
জোরে
লোজাহানে বাসা নবী কাপড়ি পরা রে,
কথা শোনা যায়?
কয়জন? দো জাহানের বলো,
লোজাহানে।
আইফোন বা বলো।
একশো পাঁচটা, একশো পাঁচটা,
বলো দো জাহানের বাদশা নবী বলো, বলো সবাই লাইক করেন,
আলহামদুলিল্লাহ।
সবাই লাইক করবেন, ফলো করে
কমেন্ট করেন,
নয়টা লাইক, নয়টা আর পাঁচ
শেয়ার শেয়ার করে
শেয়ার করেন।
পাঁচ।
শেয়ার করেন।
আর অবশ্যই একটা হাই দিয়ে যাবেন।
আরফা, একটা কবিতা শোনাইতে পারো আমাদেরকে?
আইফোন আইফোন বা বলো।
একটা কবিতা বলবা? বলো তো একটা কবিতা বলো তো।
চাঁদ উঠেছে, উঠেছে
হুম, ডিস্টার্ব করে না, বলো।
আর তার কাছে তোতা পাখি চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচে করা মনি সোনা মনি রে।
একশো চারটা।
পারে না আরফা ভালো মতন। ও মদিনার বলো তো।
আমি
দিনার বুলবুলি তোমার নামে ফুল যতন করে হৃদয় মাঝে।
ও যে আছে সবাই লেফট ঠিক আছে না, সবাই লেফট ঠিক আছে না, লেফট ঠিক আছে সবাই।
আচ্ছা, আমরা আবার পড়া শুরু করি নাকি?
হ্যাঁ
এখন কালি মেটাই এবার।
হ্যাঁ, এস কে
হ্যাঁ, তারপরে
মুবারক ভাই, মামনি কি করতেছে? তারা অবশ্যই কোরআন শরীফ পড়তেছিল, তো অনেকক্ষণ যাবত একটু পড়িয়েছি তো, তো যার কারণে ওরা একটু বোর ফিল করতেছে, তো ওদেরকে নিয়ে একটু আমি আহ একটু
বিকালে এই
আলিফ বা তা উনসা জিমুন হাউন গউন জারুল
হাসি ঠাট্টা করতেছি। তুমি তুমি কোনো গজল পারো? হুম আরফা, এই তুমি কোনো গজল পারো? হুম, ওই যে কি জানি
আইফোন বা
মোরা যদি ডানাওয়ালা, বলো তো, বলো, ওই যে আরফা পারে। হুম, তাহলে কোনটা পারো, কোন গজল? হাসবি আরফা, হাসবি রব্বি বলো তো।
বি রব্বি জাল্লাল্লাহ
এটা শুনছি।
মা ফি কল
কলবি গায়রুল্লাহ মুহাম্মদ
না নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি
লা ইলাহা ইল্লাল্লাহ রব্বি জাল্লাল্লাহ মা ফি
একশো
কলবি
কলবি গায়রুল্লাহ
নয়টা, একশো নয়টা,
গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
দশটা লাইক।
বলো
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ মুহাম্মদ
না, নূর মুহাম্মদ, নূর মুহাম্মদ
মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ
সেভেন দাও, এগারোটা লাইক আর সেভেন
কেমনে করে পড়ে?
ইল্লাল্লাহ।
আছে।
আর কি পারো?
আর কিছু না।
পড়ো।
আলিফ আল্লাহ বাতে
হ্যাঁ, রহমতে আলম পারো?
না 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 না
রহমতে আলো
একশো একটা
ইল্লাল্লাহ।
আচ্ছা, তুমি আলিফুন বাব শোনাও তো।
একশো এক। আলিফ বা তা জিমুন
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন জাল
দাল জালুন রা
ঝা উন সিন শিনুন সাদুন দাদুন ত।
ঝাউন দদ।
আর আর কি পারো আরফা?
কিছু না।
আর আর কোন গজল পড়ো?
ও বাকরে।
কি হইছে? হুম
হই না, আমি যাই
হুম হুম। আচ্ছা, আমরা অনেকক্ষণ যাবত একটু দুষ্টুমি করেছি, এখন আমরা একটু পড়ি। হ্যাঁ, কালিমা তাইবা হইছে সবার? হুম, কালিমা তাইবা, কালিমা তাইবা হইছে?
পড়া না, কেউ দেখবে না। আমি অনেক
কালিমাই তাইবা
কালিমাই তাইয়্যিবা
লা ইলাহা।
লা ইলাহা মুহাম্মাদুর
সুন্দর করে, সুন্দর করে আরফা, সুন্দর করে। কালিমাই তাইবা
কালিমাই তাইয়্যিবা লা ইলাহা
কালিমা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আবার কালিমাই তাইয়্যিবা
কালিমাই তাইয়্যিবা
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়া সাল্লাম। কালিমায়ে তাইয়্যিবার অর্থ
কালিমা তাইয়্যিবার অর্থ
বলো, কালিমায়ে তাইয়্যিবার অর্থ জোরে জোরে।
কালিমা তাইয়্যিবার অর্থ
আরফা পারে না, বলো কালিমায়ে তাইয়্যিবার অর্থ
কালিমা তাইয়্যিবার অর্থ
আল্লাহু তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোন মাবুদ নেই।
আর কোনো মাবুদ নেই।
হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহু তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল।
আমরা বেশ কিছু দোয়া পড়ি। হ্যাঁ, ঘুমানোর সময় কোন দোয়া পড়তে হয় তুমি জানো?
ওয়ালাইকুম আসসালাম।
ঘুমানোর সময় কোন দোয়া পড়তে হয়?
ওয়ালাইকুম আসসালাম।
জানি না।
হ্যাঁ, হেই বোকা, এই যে এই দুইজনের একজনও পারে না।
ওয়ালাইকুম আসসালাম।
ঘুমের দোয়া তুমি বলতে পারো? হুম, পারো না?
আল্লাহুম্মা বিসমিকা
তুমি পারো?
আমি পারি, আমি পারি, আমি পারি।
আসসালামু আলাইকুম।
আচ্ছা আরফা বলো তো,
আসসালামু বিসমিকা।
কি ঘুমে দেওয়া কি? ঘুমের দোয়া কি বলো?
আসসালামু বিসমিকা।
আসসালামু বিসমিকা।
এই
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আইয়া।
এই যে এই যে এত বড় হয়েছে, হ্যাঁ, তো এই যে ওই ওই দুই বোন পারে না, মাশাআল্লাহ আমার মেয়েটা পারে। তো যাই হোক, ওর জন্য তো
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া।
আবার বলো সুন্দর করে। না না ডিস্টার্ব করে না, বলো।
আলহামদুলিল্লাহ। বিসমিকা আমুতু আহিয়া।
ঘুমানোর সময় আবার বলো, আবার বলো তো সুন্দর করে।
বিসমিকা আমুতু
আল্লাহুম্মা,
আল্লাহুম্মা বিসমিকা।
আল্লাহুম্মা আমুতু আহিয়া।
তোমরা বলো কেন? ও বললে তো ভুলে ফেলে। আমার দিকে দেখাও, বলো তো ঘুমের দোয়া কি? আল্লাহ হুম্মা, পারে না আরফা, বলো।
আল্লাহ হুম্মা
কি লাগছে?
আল্লাহুম্মা বিসমি আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া।
কি লাগছে? মাকামা
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাকামান
ভাত খাওয়ার সময় কোন দোয়া পড়তে হয়
কি
মাকামা বিসমিল্লাহ। মন নস্কানি মামুনি
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো?
মামুনি কসকে কি? মামুনি কি?
কথা বলো না। আচ্ছা আরফা, খাবারের সময় কোন দোয়া পড়তে হয় বলো তো?
আসসালামু না না বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা বলো না তুমি, খাবারের সময় তুমি পারো না, ও পারে।
বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
মাশাআল্লাহ, কোন দোয়া পড়তে হয়? হ্যাঁ, কথা বলো না, ও বলুক।
বিসমিল্লাহ বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
হুম, আচ্ছা আমরা ঘুমানোর দোয়াটা শিখি।
তখন তো মানা করে।
হ্যাঁ, ঘুমানোর পূর্বে এই দোয়া পড়িতে হয়। বলো বলো, ঘুমানোর ঘুমানোর পূর্বে মানে ঘুমানোর আগে
ঘুমানোর পর এই দোয়া, ঘুমানোর পূর্বে এই দোয়াটা পড়তে হয়।
এই দোয়া পড়িতে হয়।
এই দোয়া
এই দোয়াটা পড়িতে হয়।
আল্লাহুম্মা,
আল্লাহুম্মা
আল্লাহুম্মা, জোরে
আল্লাহুম্মা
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 বিসমিকা বিসমিকা আমুতু ওয়া আহইয়া ওয়া ওয়া আহ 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 ইয়া
বিসমিকা বিসমিকা আমুতু আহিয়া অ ওয়া আহ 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 ইয়া
আহিয়া
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
বলো, আল্লাহ শব্দ হবে না, আল্লাহ।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
হ্যাঁ, আল্লাহুম্মা বিসমিকা।
বিসমিকা
আরফা বলো আল্লাহুম্মা, সুন্দর করে আল্লাহুম্মা
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহুম্মা বিসমিকা
বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
বিসমিকা আমুতু ওহ আহিয়া
ওয়াহ না, ওয়াহ কেন বলতেছো? ওয়া ওয়া।
ও অ।
অ কি? অ স্বরে অ স্বরে বলতেছো, এটা হবে ওয়া।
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 আ।
হ্যাঁ, ওয়া আহ।
আ।
ইয়া।
ইয়া।
ওয়া আহ।
আ।
ওয়া আহ।
আ।
অহ কেন বলে? ওয়া।
আ।
ওয়া।
অ।
অ না, একদম ঠোঁটটা একদম গোল হবে, বলো ওয়া।
ওয়া।
এই তো মাশাআল্লাহ, এবার হয়েছে।
ওয়া।
হ্যাঁ, ওয়া।
ওয়া।
তুমি বলো আহ ইয়া।
ওয়া। আহ ইয়া।
ওয়া।
ওয়া।
আহ ইয়া।
আহ ইয়া।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
আল্লাহ কেন বলো তুমি শব্দটা? আল্লাহ।
আল্লাহুম্মা।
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 আল্লাহ।
আল্লাহুম্মা।
বিসমিকা।
বিসমিকা।
আমুতু।
আমুতু।
ওয়া আহইয়া।
আহইয়া।
হ্যাঁ, এখানে বসো, এখানে বসো। আল্লাহুম্মা বলো।
আল্লাহুম্মা।
আল্লাহ কেন শব্দ বলতেছো?
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ মোটা হবে।
আল্লাহুম্মা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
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 না, আল্লাহ।
আল্লাহ।
হুম্মা।
হুম্মা।
আল্লাহ।
আল্লাহুম্মা বিসমিকা।
আমুতু।
আমুতু ওয়াহিয়া।
ওয়া আহ।
আ ইয়া।
ইয়া। ওয়া আহ ইয়া।
ইয়া।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
আল্লাহ।
আল্লাহ।
হুম্মা।
হুম্মা।
বিসমিকা।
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 আমুতু।
আমুতু।
ওয়া আহইয়া।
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 ওয়া আহ ইয়া।
অ ইয়া।
হ্যাঁ, এরকম নিচে করতেছো কেন? সুন্দর মতন পড়ো। আল্লাহুম্মা।
আল্লাহুম্মা।
বিসমিকা।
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 আমুতু।
আমুতু।
ওয়া আহইয়া।
আহইয়া।
ওয়া।
আ।
অ কি ওয়া।
ওয়া।
আহইয়া।
আহইয়া।
কি করতেছো? হ্যাঁ, এগুলা কি? হ্যাঁ, কি করতেছো এগুলা?
কাপড়াই।
হ্যাঁ, কেন?
কাপড়াই।
কাপড়া মানে কি?
হুম, তুমি পড়া রেখে তুমি রেহাল কামড়াচ্ছ কেন?
কামড়াই। কামড়াই।
হ্যাঁ,
তোমাকে তো মাইর দেওয়া উচিত।
হুম, তোমাকে তো মাইর দেওয়া উচিত এখন। লাঠি নিয়ে আসবো?
না।
তাহলে কেন পড়বা না?
না। সকালে পড়বো।
হ্যাঁ?
সকালে লাগবে।
হ্যাঁ, মুখে বাগো গেলে।
হুম, তুমি তো পড়া পারো না, ওই যে ওরা শিখে গেছে। বলো তো, এই ঘুমানোর দোয়া কোনটা বলো তো? আল্লাহুম্মা।
আল্লাহুম্মা
আল্লাহ কেন বলো? আল্লাহ আল্লাহ। এই জিকির করি আমরা, আল্লাহ আল্লাহ।
আমি পারি, আমার
হ্যাঁ বলো তো।
আল্লাহুম্মা
হেই আল্লাহ কি? হ্যাঁ,
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহি অ আহি আ ইয়া অ আ ইয়া
ওয়া আহ ওয়া আহ ইয়া ওয়া আহ ইয়া ওয়া আহ ইয়া আহ ইয়া।
অ আহিয়া আহ ইয়া।
হুম, আল্লাহুম্মা
আল্লাহুম্মা আল্লাহ বিসমিকা আমুতু
বিসমিকা আমুতু ওয়া আহইয়া ওয়া আহইয়া।
আহিয়া আহিয়া ওয়া ওয়া আহ ইয়া ওয়া আহিয়া আহ ইয়া।
অহ কেন? ওয়া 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 আহ ইয়া ওয়া আহইয়া আহিনা আহ ইয়া। আল্লাহুম্মা
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া।
বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া।
বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো অনেকিন অনেকেই দেখতেছি আমাদের লাইভে যুক্ত আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভটিতে জয়েন করার জন্য।
না।
অনেক ভাই আছেন এবং অনেক আপু আছেন, অনেকেই কমেন্ট করেছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে একটা বিষয় জানতে চাইছিলাম, বলা যাবে? এমডি নাসির, হ্যাঁ ভাইয়া বলেন কি জানতে চাচ্ছিলেন? তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। মূলত আমি ছোট বাচ্চাদেরকে কোরআন শরীফ শিক্ষা দিই, ওই ভিডিও বা বিভিন্ন রকমের দোয়া কালাম ওইটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি ইনশাআল্লাহ।
পড়াশোনা করে কি হবে? আপনারা
তো আমি যেহেতু একদমই নতুন, তো সেক্ষেত্রে আমাকে একটু সবাই সাপোর্ট করবেন।
আর কয়দিন পর
আমি চাই যে আপনাদেরকে ইনশাআল্লাহ আমি সামনের দিকে আগিয়ে যেতে।
পার্কে যাবো, আরো বেরিয়ে ভালো লাগে আমার।
হুম, দুষ্টামি করো না। হ্যাঁ, এই সূরাগুলো আমরা পড়ি, একটা সূরা পড়ি আমরা নাকি? হুম, ফাতিহা সূরাটা পড়ি। আমাদের ফাতিহা সূরাটা ভালো হয়নি, তাই না? একটু পাশে যাব।
ফাতিহা আমুতু।
না, ফাতিহা না, ফাতিহা হলো আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
মোহাম্মদ রাজা ভাইয়া কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির
আসসালামু আলাইকুম
এই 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 আমুতু শুনো,
বারাকাতুহু।
আফা শোনো
আফামনি
বিভিন্ন বইয়ের অজিফা নামের,
আফা
আফামনি
আচ্ছা এমনি নাসির ভাই বলতেছেন বিভিন্ন বইয়ের অজিফা নামের ভাষা থাকে,
না না
আফামনি
ওয়াজিফা মানে কি? ওয়াজিফা বিষয়টা হচ্ছে কি যে আপনার
আফামনি খেলা করবো।
না দুষ্টুমি করো না, ওই তুমি দুষ্টুমি করো না। ওয়াজিফা বিষয়টা হচ্ছে কি যে এখানে বিভিন্ন রকমের দোয়া কালাম থাকে, হ্যাঁ, ওই যে ওইগুলাকে ওয়াজিফা বলা হয়, ঠিক আছে?
আফামনি
ওয়াও
বিভিন্ন রকমের দোয়া থাকে, আয়াতুল কুরসি, তারপরে আর রহমান,
অজিয়া
এটা কি আগে থেকে
হ্যাঁ। কারণ আমি এই সব বই ওরকম ভাবে পড়ে দেখিনি কখনো ভাইয়া, নাসির ভাইয়া, কিন্তু ওই যে বিভিন্ন রকমের দেখা যায় যে
লেখা মারে লেখা
না না কথা নাই, এটার মধ্যে লাগাও এইভাবে।
পাঞ্জেখানা বই থাকে, বিভিন্ন রকমের বই থাকে, ওইখানে ওই বইগুলাতে আপনার নামাজের নিয়ম কানুন নিয়ম কানুন এগুলা শেখানো হয়, হ্যাঁ, বা এইগুলো দেওয়া আছে এখানে। তো যাই হোক, ওয়াজিফা বিষয়টা আমি আসলে আপনাকে ভালো মতন বুঝাইতে পারতেছি না ভাইয়া।
অজিহা
আমি তারপর ইনশাল্লাহ আমি দেখবো বইগুলা, কারণ আমার কখনো ওই ওয়াজিফা বইগুলা দেখা হয় নাই।
রাবে
কারণ আমরা যেহেতু মাদ্রাসায় পড়েছি, মাদ্রাসার যে হাদিস কোরআন এইগুলাই পড়েছিলাম, কিন্তু ওই যে ছোট ছোট বই আপনারা যারা
আরে
আগে
বাসা বাড়িতে পাওয়া যায়, তো ওইগুলো আমি কখনোই পড়ি নাই। তো যাই হোক,
আঙ্গ বাড়িতে একটা দেখতে রাখি।
আচ্ছা হ্যাঁ পড়ো।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, আমি পড়াবো তারপরে পড়বো তোমরা, ঠিক আছে? হ্যাঁ, এই পাশে চাপো, এই পাশে চাপো,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন
আলামিন
হ্যাঁ এখানে এখানে,
আর-রহমানির রহিম।
হ্যাঁ। আলহামদুলিল্লাহি
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহি
রব্বিল আলামিন
রাব্বিল আলামিন
রাব্বিল আলামিন
আর রহমানির,
আর রহমানের
আর-রহমানি
আর রক কেন বলতেছো?
আল্লাহ
রহ কি হবে?
আর-রহমানি আর-রহ
আর আর রহ মানির
আল্লাহ মানি
আর-রহমানির রহিম
রহিম মালিকি ইয়াউ
রহিম মালিক
মালিক
মালি মালি কি ইয়াউ মিদ্দিন মালি মালি
মালিক মালিক কিয়াম মিদ্দিন মালিক মালিক
মালিক
কি ইয়াউ মিদ্দিন
কিয়াম মিদ্দিন
মিদ্দিন
ইয়া
ইয়া
ইয়া ইয়া
ইয়া কানাবুদু
ইয়া কানাবুদু
কানাবুদু
ওয়া ইয়া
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 কানাস্তাঈন ইহদিনাস
কানাস্তাইন ইহদিনাস
ইহদিনা
সিরাতাল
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 মুস্তাকিম
মুস্তাকিম
মুস্তাকিম মুস্তাকিম
মুস্তাকিম
মুস্তাকিম
কিম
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 হুম সিরাতাল্লাযীনা
সিরাতাল লাযিনা
সিরাতাল লাযিনা
সিরাতাল্লাযীনা
সিরাত
সিরাতাল
আল্লাযিনা
আনআমতা
আন'আমতা আন
আন আল কেন বললা তাহলে? আন আন আমতা আমতা আলাইহিম আলাইহিম গায়রিল মাগদুবি
আন আন আমতা আমতা আলাইহিম আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
এমনি নাসির ভাইয়া আপনি বলতেছেন তো অনেক আপনাকে ধন্যবাদ। ক্যামেরাটা এক জায়গাতে বসিয়ে রাখতে হবে। হ্যাঁ ভাইয়া, আসলে আমরা ওই যে খাটের উপরে বসে পড়াই তো, তো যার কারণে আমাদের বাসায় ওরকম স্ট্যান্ড নাই, তো যার কারণে হাতে ধরেই ওদেরকে পড়াতে হয়। তা আমাদের লাইফটি যারা যারা দেখতেছেন সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আর আমাদের ইউটিউব চ্যানেলে একদমই যারা নতুন ভাইয়া সবাই একটু কমেন্ট করবেন কষ্ট করে।
আমার।
ওদেরকে এখন প্রায় ছুটি দিয়ে দিব ইনশাল্লাহ, ছুটির সময় হয়ে গেছে। তো যাই হোক, সবাই ওদের জন্য দোয়া করবেন। তা আমরা আজকের মতন লাইভটি শেষ করে দিতে চাচ্ছি ইনশাল্লাহ। আগামীকালকে আবার চলে আসবো সবাই ইনশাল্লাহ, আগামীকালকে আবার দেখা হবে। বাসায় গিয়ে কি করতে হবে? আমাকে সালাম দিতে হবে, ঠিক আছে?